আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। আল্লাহ বলে, আল্লাহ, আমি আল্লাহ ওলি, ওলিয়ুন মানে বন্ধু, দোস্ত। আল্লাহ বলে, আমি আল্লাহ বন্ধু কাদের জানো? যারা নাকি ইমানওয়ালা, ইমানওয়ালা বন্ধুদেরকে আল্লাহ বলে, হে বেলাবর টঙ্গীর ঘাট এলাকার মুসলমান, টঙ্গীর ঘাটের মুসলমান, খুব ভালো করে বোঝো, আমি যে বক্তা কথা বলি, আমি এই মন নিয়ে বলি, আজকে কথা বলি, কালকে হয়তো কবর পথের যাত্রী। জোরে বলেন ঠিক কিনা? আপনি যে শ্রোতা এই ময়দানে বসছেন, আগামীকাল তো এমন হতে পারে কবর দেশে রওনা হয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? আমি যেমন পাগল, আপনারাও কিন্তু পাগল হতে হবে। তবে দুনিয়ার পাগল না, দুনিয়া আল্লাহ যা দিবে তো আলহামদুলিল্লাহ। কাউরে আল্লাহ 10 তলা, কাউরে 20 তলা, কাউরে 23 তলা, কাউরে ফকির তালা, কাউরে গাছতলা, কাউরে পাজারো গাড়ি, আবার কাউরে দামি গাড়ি দেবে। যতই দামি দে, যতই দামি দে, এই আপনাদের বেলাবো মনোহরদের কত বড় পাওয়ারওয়ালা মন্ত্রী ছিল, কত পাওয়ার, কত পাওয়ার, আজকে দুনিয়াতে নাই, 3 হাত মাটির নিচে কবরে ঘুমায় আছে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক আপনার আমিও চলে যাব, আমি আপনার যাব রে মুমিন। এই জন্য চিন্তা একটু বাড়াইয়া দাও, বাড়াইয়া দাও। আল্লাহ বলে, হে ঈমানওয়ালা, আমি আল্লাহ তোদের কি বলতেছি, কারণ কেন বলে জানো? তারা তো আমার বন্ধু। সুবহানাল্লাহ। কারণ বন্ধুর জন্য বন্ধুর মায়া মহব্বত আছে না নাই? বন্ধু চায় বন্ধুর ওঠানোর জন্য। আল্লাহ কয়, বন্ধু তোদেরকে আমি আল্লাহ একটা বয়ান করি, ভালো করে শুনবি। ইত্তাকুল্লাহ, কারে ভয় করবি? আল্লাহ, এরে ঈমানওয়ালা বান্দা, তুই আমি আল্লাহ তাআলাকে ভয় কর। কেন বলি জানোস? তোরা তো আমার বন্ধু। এই জন্য আল্লাহ বলে, ইত্তাকুল্লাহ, এ ঈমানওয়ালা ভাই, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহরে ভয় করো। কেমন করা করবা, কেমন করা করবা, ভালো করে করবা, ভালো করে করবা, এমন ভাবে করবা রে মুমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভালো করে করবা, ভালো করে আমি আল্লাহরে তোমরা ভয় করবা। আল্লাহরে ভয় করার পরে আল্লাহ জানাইয়া দেয়, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
লা ইলাহা। কেমন ভয় করবি, কেমন ভয় তোরা আল্লাহ তাআলাকে করতে হবে। আল্লাহ বলে, বান্দারে নরমাল ভয় না, লড়র বড়র ভয় করলে আমারে চলবে না, ভালো করে আমি আল্লাহকে ভয় করতে হবে। কেমন ভয়? এটাও আল্লাহ নিজেই কোরআনে কয়, আমার বয়ান করা লাগবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ জাহান্নামী হয়ে গেছে। আপনি আব্দুর রহমান, আপনারে আল্লাহ কয়, আমি নুরুল ইসলাম, আমার ভাই ইসমাইল, আমার ভাই ইয়াহিয়া, আমার ভাই ইউনুস, আপনার ভাই আব্দুর রহমান, আব্দুল করিম, সবাইকে আল্লাহ সম্বোধন করে বলে, প্রতিটা ব্যক্তির উচিত একটু চিন্তা করা, আগামীকাল মানে, আগামীকাল বলতে কি বোঝাইলো? আগামীকাল মানে আল্লাহ বুঝাইছি, আগামীকাল মানে দুনিয়ার আগামীকাল নয়, আখিরাত। আখিরাত জোরে বলেন কোন কাল? আল্লাহ আগামীকাল কেন বলল? মুফাসসিররা বলে, আল্লাহ আগামীকাল বলে বুঝাইছে, আজকের পরে আগামীকাল নিশ্চিত না অনিশ্চিত? নিশ্চিত। আজকে কি বার? শনিবার। কালকে কি বার? কালকে যে হবে, এতে কোনো সন্দেহ আছে নাকি? সন্দেহ নাই। তবে হ্যাঁ, আমার সন্দেহ আছে, আমার কোনো গ্যারান্টি নাই, এই মাইকের নাই, এ আমার আলেম ওলামা ভাইয়ার আছে, আপনাদের নাই, কিন্তু আগামীকালের হবে যে কোনো সন্দেহ নাই, নাই। আল্লাহ বলে, মুমিন, আমি আগামীকাল মানে কি বুঝাইছি জানো? আমি আল্লাহ বুঝাইয়া দিছি, এই দুনিয়ার রং তামাশা বেশি দিন চলবি না, বেশি দিন চলবে না, বেশি দিন চলবে না রে ভাই। একদিন তোমার আখিরাতে যেতে হবে। আখিরাত নিশ্চিত, নিশ্চিত, কোনো সন্দেহ নয়। এজন্য আল্লাহ কোরআনের শুরুতে সূরা বাকারার প্রথম পৃষ্ঠা আল্লাহ বলে, ওয়া ফিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাত আমাদের জন্য নিশ্চিত। এক নম্বর ব্যাখ্যা। দুই নম্বর, আল্লাহ আগামীকাল দিয়ে আখিরাত কেন বুঝাইলো? আল্লাহর কি হিকমত? এক নম্বর বুঝাইলাম নিশ্চিত, দুই নম্বর হলো আজকের পরে আগামীকাল সময়টা অনেক লম্বা না একেবারে কম? কত কম, কত কম? যার ঘুমের ভাব বালা, মনে করেন রাত্রে ঘুমাইছি, ঘুমায় চোখটা বন্ধ করছো, এমন সময় মুয়াজ্জিনে মসজিদে আজান দেয়, মনে হয় যেন মাত্র। সুবহানাল্লাহ কইতেন না? যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার করে তালকিন দেয়, আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানটা কানে আসে, একটা আরেকটারে কয়, বউ জামাইরে কয়, জামাই বউরে কয়, খালি ঘুমাইছি আর হুজুর রাত আইরা। সুবহানাল্লাহ দিন না। বিবি একা আজাইরা, স্বামী তখন কয়, আজারে তো তুমি টের পাও না, 10টা বাজে ঘুমাইছে, এখন 5:30 কাছাকাছি বাজে, অনেক ঘুমাইছে। কোথায় নাকি? অল্প সময় রে মুমিন, কত বান্দা আছে ঘুমাইলে 5 মিনিট পরেই শেষ। 2-3 দিন আগে নরসিংদী বাজার মসজিদে ইমাম পরিষদের মিটিং, আমার পাশে একজন আলেম বসা, আলেম আমার অনেক সিনিয়র, আমি সামনে বসা, পিছনে উনি বইসা, দুই পা ধরে আসন ধরে বইয়া মাথা নিচে দিয়ে ঘুমায়। তো কেমনে বুঝি গো, ঘুমায় তো কেমন ঘুমায়, আরে বই ওই গুড়। আমি বললাম, ভাই ওঠেন, বৈশা যদি গুড় গুড় করেন ঘুমাইয়া কেমন করেন? হুজুর কইেন না, ঘুমাইলে মনে হয় তিন গোড়া মেশিন চলে, মেশিন। কয় গোড়া? আমি বললাম, বিবি কষ্ট হয় না? বলে না, দুঃখ নাই, আমিও গোড়া চালাই, আমার বিবিরও মাশাআল্লাহ চলে। যাই যেমন মিলে তো। কি।